বাবা, এমনই একটি ব্যাপার নবুয়ত। আল্লাহ বলেন, এই পৃথিবীটাই আমি সৃষ্টি করতাম না যদি আমি আমার মোহাম্মদকে সৃষ্টি না করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার আল্লাহর একজন নবী, নাম তার ঈসা, ঈসা আলাইহিস সালাম। এই ঈসা আলাইহিস সালামকে বলা হয় রুহুল্লাহ। কেন? কারণ তিনি হলেন রুহুল আজম প্রাপ্ত। তাই আল্লাহ বলেন, হে ঈসা, আমার একজন বন্ধু আছে, হাবিব আছে, যার নাম জমিনের বুকে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি এখন এই মুহূর্তে দুনিয়ার মধ্যে আসে, তুমি তার কাছে ঈমান আনবে। ঈসা নবী বলেছিলেন, কেন আল্লাহ, আমি তার কাছে কেন ঈমান আনবো? কারণ আমি রুহুল আজম প্রাপ্ত, আমি তার কাছে মাথা নত করব কেন?
হ্যাঁ
ঈসা নবী বলেছিলেন, আমার আল্লাহ বলেছে ঈসা নবীকে, এই ঈসা, তুই তো ঈসা, আমি যদি আমার মুহাম্মদকে সৃষ্টি না করতাম, আমি আদম নবীর সৃষ্টি করতাম না।
হ্যাঁ
এ পৃথিবীতে যত নবী আসছে, যত ওলি আসছে, প্রত্যেকেই আমার নবীর গুণগান, নবীর নাম প্রচার করার জন্য এই দুনিয়ার মধ্যে আসছে।
আসছে।
আল্লাহর হলো একশো এক নাম, কেউ বলে নিরানব্বই নাম। আমার এই গানের মধ্যে দয়াল বাবা আব্দুর রশিদ সরকার তিনি লিখেছেন, রাসূলে মুকাররম নূরে হক মুজাসসাম সাড়ে চার হাজার খাস নাম লেখা পুস্তিকায়। চিন্তা করছেন, আল্লাহর হলো একশো এক নাম, আর আমার দয়াল নবীর সাড়ে চার হাজার শুধু তার খাস নাম।
সুবহানাল্লাহ,
আল্লাহ কত মহব্বত করে, কত ভালোবাসে। আল্লাহ বলে, সারাটা জীবন যদি কোনো মানুষ আল্লাহ আল্লাহ বলতে বলতে জীবনটা শেষ করে দেয়, আমি আল্লাহ তার ইবাদত কোনোদিন কবুল করব না, যতক্ষণ পর্যন্ত মহব্বতের সহিত তার দিলের মধ্যে, কালবের মধ্যে না নিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহ ওই নামের উসিলায়, ওই নামের মহব্বতে আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দিই।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আমি আমার সেই নবীজির গুণগান করার চেষ্টা করেছি। আমি প্রথম মঞ্চেই বেশি কথা বলতে চাই না।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার হুজুরের পরিচয়টা দেওয়ার জন্য, তিনি কি, তিনি কে, তার ক্ষমতা কতটুকু, এই ব্যাপারটা নিয়ে আমি শুধু একটু গান রাখলাম। আমার প্রশ্ন এবার আসবে আমার যিনি বেলায়েতের ভাগে আছেন। আমার আল্লাহ পাক আমার দয়াল নবী সৃষ্টিতে আলোচনা সেটা আমি রাখলাম। আপনি বেলায়েতের সৃষ্টিটা নিয়ে, সৃষ্টি জগতে এই বেলায়েতের অবস্থানটা কিভাবে ছিল এই ব্যাপারটা আপনাকে তুলে ধরবেন। এটা হলো আমার একটি কথা।
হ্যাঁ,
দ্বিতীয়ত কথা হলো, আল্লাহ দিলেন এই বেলায়েত কাকে? আমার দয়াল নবীকে। আমার দয়াল নবী দিলেন মৌলা আলীকে। মৌলার অভিষেক করে কোথায়? গাদিরে খুম নামক একটি স্থান।
আরে
ছ লক্ষ লোকের মধ্যে দাঁড়িয়ে আমার দয়াল নবী বলেছে, তোমরা কি আমার কথাগুলি শুনতে পাও? ছ লক্ষ লোক বলেছেন, জি হুজুর বল, আপনি বলুন, আমরা শুনতে পাচ্ছি। কিরকম শুনো? বলে আমরা এরকম শুনি, একজন আরেকজনের পাশে দাঁড়িয়ে যতটুক তফাৎ থেকে কথা বলে, ঠিক এমন অবস্থায় যেরকম শোনা যায়, যে শব্দটুকু আসে, ঠিক এরকম শব্দ আমাদের কানে আপনার কথাগুলো আসছে। সকলেই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দয়াল নবী সেদিন বলেছিলেন, আমি তোমাদের মধ্যে বেশি দিন আর থাকবো না, তাই জেনে রেখো আমার জায়গায় আমি একজন প্রতিনিধি তৈরি করে যাচ্ছি।
হ্যাঁ,
এটা আমার হুকুম নয়, এটা আল্লাহর হুকুম। তোমরা যারা আমাকে মাওলা ভেবেছো, আমাকে মাওলা মেনেছো, আজ থেকে তোমরা আমার আলীকে মাওলা বলে মানবা।
আরে
মান কুনতুম মাওলাহু ফাহাজা আলী উন মাওলা, আমি যার মাওলা আলীও হলো তার মাওলা।
মাওলা।
প্রমাণ পেলাম, আল্লাহ দিয়েছেন নবীকে, নবী দিয়েছে মাওলা আলীকে। মাওলা আলীকে কুফায় পবিত্র মসজিদ ঘরে তাকে হত্যা করা হয়েছে, তিনি শাহাদাত বরণ করেছে।
হ্যাঁ হ্যাঁ
মৌলা আলীর বেলায়েত দিয়েছেন কাকে? ইমাম হাসান আলাইহিস সালামকে। আপনারা জানেন মৌলা ইমাম হাসান আলাইহিস সালামকেও বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে।
হয়েছে
তিনি তার বেলায়েতটা দিয়েছেন ইমাম হুসাইন আলাইহিস সালামের কাছে। মৌলা ইমাম হুসাইন আলাইহিস সালাম সেই কারবালার প্রান্তরে ইয়াজিদের হাতে তার শহীদ হইতে হয়েছে। আমার প্রশ্নটা হলো এখানে, আমার আল্লাহ দিছে নবীকে, নবী বেলায়েত দিছে মৌলা আলীকে, মৌলা আলী দিয়েছেন বড় ইমামকে, বড় ইমাম দিয়েছেন ছোট ইমামকে ইমাম হুসাইন আলাইহিস সালামের। তিনি কারবালার প্রান্তরে শহীদ হয়েছে। আমাদের অলিকুলের শিরোমণি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি হলেন সমস্ত অলির সর্দার। কারণ আমার দয়াল নবী তারকে দোয়া করেছে, আমি মেরাজের রাত্রে আমি আল্লাহর সাথে দিদার করতে যাচ্ছি, তুমি আমার সাথে দেখা করার জন্য তোমার রুহুটা এসেছে, পাথরের রূপ ধারণ করে আমার পবিত্র পা তোমার কাঁধে পড়েছে, আমি আশীর্বাদ করে গেলাম, আমার পরে তো কোনো নবী নাই, যদি হইতো তাহলে তুমি হইতা।
সুবহানাল্লাহ।
আমার নবুয়তের পরে আসবে বেলায়েতের যুগ, ওই বেলায়েতের সমস্ত অলিদের কাঁধে থাকবে তোমার পা।
হ্যাঁ
আমরা যারা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের পথ অন্বেষণ করি, স্মরণ করি, তার পথটা হলো কাদরিয়া তরিকা। আমার খাজা গরিব নওয়াজ, তার তরিকাটা হলো চিশতিয়া তরিকা, তাই না বাজান?
হ্যাঁ।
চিশতিয়া নামটা শুনলেই আমরা বুঝি এটা খাজা বাবার তরিকা। কাদরিয়া তরিকার নাম শুনলেই বুঝি এটা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির তরিকা।
হ্যাঁ।
এখন কথাটা হলো, আমার মাওলা আলী যে বেলায়েত করতেন, দয়াল নবী যে বেলায়েত করতেন, এই তরিকাগুলির নাম কি, তার তরিকাটার নাম কি? এবং মাওলা আলী যে কারবালার প্রান্তরে শহীদ হলেন, এরপরে আর কোন অলি আল্লাহ পাওয়া যায় নাই। তাহলে ইমাম হুসাইন আলাইহিস সালাম তার এই বেলায়েতটা তিনি কার কাছে দিয়ে গেলেন?
বাহ বাহ বাহ।
যদি দিয়ে থাকে কারো কাছে, তার নামটা বলবেন, কিভাবে দিয়ে গেছে? আর যদি বলেন না কারো কাছে দিয়ে যাইতে পারে নাই, তাহলে আপনারা যে এই যুগের পীর মুর্শিদরা বেলায়েত করেন, এই বেলায়েতটা আপনারা কই পাইছেন?
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ।
এই কয়েকটা ব্যাপার শুধু আপনি আমাদেরকে বুঝাই বলবেন, এরপরে জবাব শুনে সামনে অগ্রসর হব, কি বলা যায়।
তৌহিদি সাগর কঠিন পারি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি।
কঠিন পারি,
আমারে বলছে বেলায়েতটা সৃষ্টি কিভাবে? বেলায়েত কোন সৃষ্টি না, বেলায়েত হলো স্রষ্টা।
হ্যাঁ বাবা।
বেলায়েত হলো গোপনের গোপন খোদা প্রদত্ত প্রেম, খোদা প্রদত্ত জ্ঞান। এই খোদা প্রদত্ত জ্ঞান, এটার নাম হলো বেলায়েত। যেটা সৃষ্টি না, ওটা হলো স্রষ্টা, অনেক সৃষ্টি করে। বেলায়েত হলো স্বয়ং আল্লাহ, নবতা হলো নূর নবী।
নবী হ্যাঁ।
এই জন্য আমার গানটা হলো অথই জলে মানিক পাবি হইলে ডুবুরি, তৌহিদ সাগর এটা খুব কঠিন পারি।
তৌহিদ সাগর পারি
ধ্যানেতে ডুবিলে রে মন তোর খুলে যাবে গুপ্ত নয়ন,
ভুলে যাবে তখন নিদ্রা
তখন তুই নিদ্রা ছাড়াই দেখবি স্বপন এই কলব হবে যা।
জারি
চর্মচোখ না বন্ধ হলে খুলবে না তোর জ্ঞানের তারা, হৃদয় দুয়ার দেখ না খুলে ঘরের মানুষ তোর ঘরে
খারা
আল্লাহর একজন ওলি হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রাহমাতাল্লিল আলাইহি
আলায়। আহ
গোলাপ ফুল খুব ভালোবাসতো। এই যে সামনে দাঁত বার করে আসেন বাবা, এই যে ও বাবা, এই যে মাইক দিয়ে কই, তারপর আপনার হাসিটা বন্ধ হয় না, কেমন হইব? আমি যদি গান করতে গেলে আপনার হাসি দেখি বা ওইভাবে শব্দটা কানে আসে, তাহলে তো কষ্ট হবে বাবা।
বহুদিন পরে দাঁত মাজছে, বহুদিন পরে দাঁত মাজছে তো।
গোলাপের বাগানে দেয়া চাল চুল দাড়ি পাকা একটা বৃদ্ধ জালালউদ্দিন রুমি, তিনি ধ্যান করে মেডিটেশনে বসছে
আহা
নির্জনে, আর কোনো মানুষজন নাই।
আহা
এক যুবক এক যুবতী, দুইজনের ভালোবাসা। বলে, বন্ধুরে আমি তোরে এত ভালোবাসি, আমার একটা নতুন জায়গায় নিলি না, একটু ঘুরাইলি না। নতুন নতুন প্রেম হইলে তো কত জায়গায় যাইতে মন চায়।
মনে স্যার
যুবক যুবতীরা জাফলং যায়, কুয়াকাটা যায়, সেন্ট মার্টিন যায়, কক্সবাজার যায়, যাগো আরো বেশি টাকা আছে দুবাই যায়। চল সখিনা দুবাই যাব,
আচ্ছা
এই দেশে বড় জ্বালা রে, চল সখিনা আমরা দুবাই যাব।
দুবাই যাব। আরে
হ্যাঁ, ওই যে এই গানটা জানি ফকির আলমগীর, সালাম জানাই, শ্রদ্ধা জানাই, পরকালে চলে গেছে আমাদেরকে ছেড়ে। চল সখিনা দুবাই যাব। কতজনে কত জায়গা যায়, বিদেশ যায় ঘুরে নতুন নতুন প্রেম জন্মাইলে, আর আমার মতো গরিব মানুষের প্রেম জন্মাইলে খালি বাজারের তলটা ঘুরে, টাকা নাই যাইব কই? বন্ধু ঠিক আছে চলো যাই, তোমার হলে একটা গোলাপের বাগান, বাগানে নিয়ে ঘুরে আনি, তোমার মনটা ভালো হবে। গেছে, ওরে বন্ধুরে এত চমৎকার গোলাপের বাগান, গোলাপ ফুল দিয়ে তুমি ভালোবাসা জানাও, কিন্তু বাগানটা যে দেখতে এত সুন্দর এ তো জানি না,
আহা
খুব ভালো জায়গায় এনেছো, আমার মনটা ভরে গেছে।
চাইয়া দেখে ওই গোলাপের বাগানে মসজিদ ঘরে। হ্যাঁ, মাওলা আলী তো তাওয়াল্লাহ থইছে, জন্ম নিছে, এটাও তো কাবা ঘরে।
আহা
পৃথিবীর বুকে একজন মানুষ যে কাবা ঘরে জন্ম নিয়েছে, মসজিদ ঘরে শহীদ হয়েছে, সে হইল মাওলা আলী করমুল্লাহ রাদিয়াল্লাহু আনহু।
হ্যাঁ বাবা,
সমস্ত অলি আল্লাহদের লকব হইল আওলাদে রাসূল, আর হযরত আলীর লকব হইল আওলাদে কাবা।
আহা
খালি হিসাবটা মিলাইতে হবে, মান কুনতুম মাওলাহু ফাজা আলিউন
মাওলা
মাওলা।
মাওলা। মাওলা কি? মাওলা মানে মালিক।
হ্যাঁ,
হযরত আলীর নাম হলো ওয়াজহু, ওয়াজহুল্লাহ। ওয়াজহুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর চেহারা। হযরত আলীর চেহারা এটা স্বয়ং আল্লাহর চেহারা। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবী যার মাওলা আলী তার মাওলা, বলছেন নবী সরকারি। আল্লাহ আলী নবী।
নবী।
আপনি আপনার বাবার ঘরে জন্মাইছেন, আপনার বাবার ওয়ারিশ পান নাই
হ্যাঁ,
কেউ? আমরা প্রত্যেকেই আমাদের বাবার ওয়ারিশ, আমরা বাপ মার ওয়ারিশ পাইছি। বাবার ঘরে জন্মাইছি, বাবার ওয়ারিশ পাইছি। হযরত আলী জন্মাইছে কোন জায়গায়?
কাবা ঘরে
কাবা ঘরে। কাবা ঘরে জন্মাইলে হে কি ওয়ারিশ পাইব না?
পাইব।
এই জন্য তার লকব আউলাদে কাবা, তার নাম হলো ওয়াজহুল্লাহ, অর্থাৎ আল্লাহর চেহারা। আল্লাহর ঘরে জন্ম নিছে, হযরত আলীর চেহারা আল্লাহর চেহারা হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ কাহিনী আপনাদের জানা। আমার কি কথা বেশি হয়, খারাপ লাগে আপনাকে?
না,
বিষয়টা কি বাবা, হযরত মা মায়ের নাম হলো ফাতেমা বিনতে আসাদ। যখন পেটে মাস হয়ে গেছে, এখন তো উন্নত চিকিৎসা, একেবারে টেলিস্কোপের মাধ্যমে নানান রকমের যন্ত্রপাতি দিয়া পরীক্ষা করে কয় মেয়ে ছেলে, ছেলে হইব না মেয়ে হইব, তো হয়ে রয়েছে না শীত হয়ে রয়েছে, ভালো আছে না মন্দ আছে, ওজন কতটুক, কবে হইব, সব করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, সব খবর।
এখন সব করে দেয়। আগে কি তা পারতো? আগে লেগেছিল না। কত মা সন্তান প্রসব করতে যেয়ে মারা গেছে। বাবা, সবচেয়ে বড় বিপদ এটা প্রসব বেদনা। এই প্রসবে অনেক মা মারা যায়, অনেক সন্তান মারা যায়।
আহা বাবা,
অতএব মা ফাতেমা বিনতে আসাদ দুই তিনজন সখী টুকি লইয়ে কাবা ঘরের কাছে যায়। কেন? কাবা আল্লাহর ঘর, আল্লাহর ঘরের উসিলা দিয়া আমার ছেলে আমার সন্তানের মঙ্গল কামনা করি, যাতে আমার সন্তানটা ভালোভাবে দুনিয়ায় আসে।
আসে
কাবা ঘরের কাছাকাছি গেছে, আর এই সময় মায়ের প্রসব বেদনা উঠে গেছে, পেটটারও দইরে অন্য বসে পড়ছে।
বসে পড়ছে। আহারে
মালিক আল্লাহ, তুমি যদি রাস্তায় আমাকে প্রসব করাও, আমার ইজ্জত যদি মানুষে দেখে, তোমার দাসীর ইজ্জত মানুষের দেখাইলে তুমি কি লাভবান হইবা?
আহা
তোমার কি লজ্জা লাগবে না আল্লাহ? এখন আমি কি করবো? বাড়িও তো ফিরে যেতে পারবো না, বেদনা উঠে গেছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফাতেমা বিনতে আসাদ, তোমার উপর অনাবিল শান্তি রহমত বর্ষিত। সে দেখো কাবা ঘরের দরজাটা খুলে গেছে তোমার জন্য, আমার ঘরে ঢুকো, ওই ঘরেই তোমার উত্তম সন্তান প্রসব হবে।
আহা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হামাগুড়ি দিয়ে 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 কাবা ঘরের দরজা এক লাগলা খুলে গেছে, ভিতরে ঢুকছে, দরজা লেগে গেছে। বাইরে যারা ছিল এরা ধাক্কায় দরজার খুলতে পারে না। মাওলা আলীর এত বড় শান, একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন, মাওলা আলীর এত বড় শান, আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন, আলী সারা রাত্রই গায় ফাতিহার গান। মাওলা সারা রাত্রই গায় ফাতিহার গান, মারফতের ভান্ডারি আল্লাহ আলী নবী আলী। তখন ইবনে আব্বাস ডাক দিয়া আলীর কাছে কয়, এক ফাতিহা পড়িতেই যদি সারা রাত্র যায়, আরে বাকি কোরআন তাফসীর কইরা শোনাইবেন কবে? হযরত আলী বলে, বন্ধুগণ শুইনা রাখো সবে, সারা কোরআনের সার সংক্ষেপ এই ফাতিহা হয়, ফাতিহার সার সংক্ষেপ বিসমিল্লাহ রয়, আরে বিসমিল্লাহর সার সংক্ষেপ বেহরফ হইল, বেহরফের সার সংক্ষেপ নিচের নুক্তা হলো। আলী কয় আনা নুক্তাতুল তাহা তালবা, আলী কয় আনা নুক্তাতুল তাহা তালবা, বলছে আলী হুঙ্কারি আল্লাহ আলী আচ্ছা, আমি তো গানের থেকে পয়েন্ট গেছি, একটা কথা হঠাৎ করে মনে হইল যে আল্লাহ নবী গো নবুয়ত দিল, আল্লাহর যারা ইচ্ছে তারাই দেয়, যার উপরে দয়া হয় মেহরবানি হয়। কোন এক নবী এই নবুয়ত হারাই এসে রাস্তার মধ্যে বসে বসে কান্দে। আচ্ছা, নবুয়ত দিল আল্লাহ, এটা আবার হারাই কেমনে?
হা হা
কোন নবীর নবী নবুয়ত হারাইয়ে রাস্তায় বসে কাঁদছে, সে নবীর নাম কি, হারানোর কারণ কি? আচ্ছা, হারাইলো তো হারাইলো, ফিরে কি কেউ পাইছিল আবার?
না
পাইলে কেমনে পাইলো? রসুলের আপন চাচার নাম তার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছেলে নাম তার আব্দুল্লাহ ইবনে আব্বাস।
আনহু আব্বাস
সে একটা আলিফের একাধিক ব্যাখ্যা, একটা বেহরফের একাধিক ব্যাখ্যা, একটা আয়াতের একাধিক ব্যাখ্যা করতে পারতেন। এই জন্য রসুল তার নাম দিছে রইসুলে মুফাসসিরে কোরআন।
কোরআন।
হযরত আলী যখন খলিফায় অধিষ্ঠিত, বলে আমিরুল মুমিনিন আমাকে কিছু কোরআন থেকে তাফসীর তরজমা করে শোনাইবেন। কয় শোনাবো? হযরত আলী দাঁড়াইছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা, আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা, আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা। কয়েকবার পড়ছে পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়াইছে, আমিরুল মুমিনিন গুস্তাখি ক্ষমা করবেন, যদি বিসমিল্লাহর ফাতিহা দিয়ে সারা রাত পার করে দেন, বাকি কোরআন শোনাইবেন কবে? কয়েকবার করে পড়ছে তো। হযরত আলী বলে, বন্ধুগণ, সারা কোরআনের সার সংক্ষেপ এটা হলো সূরা ফাতিহা। ফাতিহার ব্যাখ্যা বিশ্লেষণ হলো বাকি একশো তেরোটা সূরা। ফাতিহার নাম হলো উম্মুল কোরআন, মানে কোরআনের মা, আর বাকি একশো তেরোটা হলো এই কোরআনের ফুলাবান, মানে সূরা ফাতিহার ফুলাবান।
আহা
আর সূরা ফাতিহার সার সংক্ষেপ এটা হলো বিসমিল্লাহির রহমানের রহিম, এটার ব্যাখ্যা বিশ্লেষণ হলো সূরা ফাতিহা।
রহিম হ্যাঁ
বিসমিল্লাহর সার সংক্ষেপ ওই যে চাঁদের মতো বাঁকা বে বেহরফ দিয়ে শুরু করতে হয়, বেতে ব্রহ্মাণ্ড, বেতে ভক্ত, এই বেহরফের ব্যাখ্যা এটাই হলো বিসমিল্লাহির রহমানের রাহিম।
রহিম রহিম।
ওই চাঁদের মতো বাঁকা বেহরফের সার সংক্ষেপ হলো নিচে যে একটা ফুটা থাকে, আরবিতে যাকে নুক্তা বলে, এই নুক্তা, ওই নুক্তাটার ব্যাখ্যা হইলো চাঁদের মতো।